আমরা বিশেষ কিছু বিষয় নিয়ে আলোচনায় বসেছিলাম বিশেষ করে উনিশে ডিসেম্বর কলকাতায় যে তহউজুরের ডাকে যে অকব আইন বিরোধী যে সমাবেশ সেই সমাবেশের বিষয়ে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে আলোচনার একেবারে শেষ প্রান্তে এসে আমরা আলহাজ মাওলানা শাহনাজ মন্ডল সাহেবের কাছে একটা বিষয় জানতে চাইছি গত পরশু দিন রাত থেকে বা গতকাল সারাদিন বা আজকে পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় দেখছি আমরা বিভিন্ন জন অপপ্রচার করছে যে সানোয়ার সাহেব ধরা খেয়েছে বা বিভিন্ন আজে বাজে কথা সেখানে লেখা হচ্ছে কোদালিয়ার একটা জলসাকে কেন্দ্র করে তো ভাই আপনাকে একটু জিজ্ঞেস করছি যে কোদালিয়ায় জলসাতে অ্যাকচুয়ালি কি ঘটেছিল বিষয়টা যদি একটু খোলাসা করে বলতেন মিডিয়ার ভাইয়েরা একটু তারা বিষয়টা একটু সমাজকে জানাতে পারতো আসসালাম আলাইকুমুল্লাহ সমস্ত প্রশংসা মহান আলামিনের দরবারে যিনি আজকে আমাদের এই সুন্দর বৈঠকে উপস্থিত হওয়ার আল্লাহ সুযোগ দান করেছেন সর্বোপরি সে মহান রব্বুল্লা আলমিনের দরবারেমাতুস্য করে আদায় করে একবার বলি আলহামদুলিল্লাহ আল্লাহ বিষয়বস্তু হচ্ছে ওটা হাসনাবাদ থানার অন্তর্গত বোধ হয় যাই হোক বসিরহাট সাতচুড়া দক্ষিণ কোদালিয়া সাতচুড়ার একদম পাশেই মক্তবের বাস্তরিক ইসালে সবে আমার আর তীরজাদা আলা হাজত মৌলানা সানাউল্লাহ ভাই দাওয়াত ছিল আমার টাইম ছিল আটটা থেকে দশটা এবং ভাই জানের দশটা থেকে শেষ মোড়া যায় তো সেখানে আমি গিয়ে স্টেজে আমার যথা সময় আমি গিয়ে উপস্থিত হলাম এবং আমি জলসার শুরুতেই দুটি কোরআনের আয়াত বলে মানে মানে স্টাডি আর কি দুটি কোরআনের আয়াত তেলাওয়াত করেছি এবং পাশাপাশি নবী পাক সাল্লামের দুটি কল হাদিস আমি মানে আপনার তেলাওয়াত করেছি ওই বক্তব্য সূচনাতেই আমি একটা মিসকাতুল মাসাহাবি মিসকাত শরীফের কেতাবুল এরিমের অধ্যায় থেকে একটি হাদিস আমি বর্ণনা করতে স্টার্ট করি যে হাদিসের অধ্যায় থেকে থেকে বর্ণিত এই হাদিসটির শুরুতেই হাজেত শব্দটা ব্যবহার করেছেন তার মানে হজুরের মুখ থেকে নিজে কানে শুনেছেন বর্ণনাকারী অর্থাৎ আবিহুরায়রা এই সামিয়েতু শব্দটা আমি যখন ইউজ করেছি তখন কোম্পানির চেলা কোম্পানির প্রোডাকশন ওরা তৈরি ছিল মানে আমি যাতে ওখানে ওয়াজনসিয়াত না করতে পারি ওদের একটা পরিকল্পিত একটা টিম তৈরি ছিল তো ওরা সঙ্গে সঙ্গে আমার কাছে একটা চিঠি দেয় হ্যাঁ আপনি যে পড়েছেন সেটা ভুল এবার বিশেষ করে আমি তো এবারতটা স্টার্ডই করিনি আমি তো এবারতটাই পড়িনি শুধু স্বামী তু শব্দটা আমি বলেছি এই হাদিসটি বর্ণনা করেছেন স্বয়ং রাবি নিজে যে যিনি রসুল্লাহ থেকে শুনেছেন নিজে কানে তিনি বলছেন এই এই শব্দটা তিনি ইউজ করেছেন এটার ভিতরে ভুল কিসের সঙ্গে সঙ্গে ওই জাহাঙ্গীর বলে মলি সাহেব হ্যাঁ আবার তো মনে হয় কিছু নেই ভেতরে তো ও এসে আমার পাশে বসে বলল আপনার এটা ভুল আছে আমি বললাম কি ভুল আছে আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন এবং ও বললো না এটা আপনার ভুল আছে আমাকে মানে মাফুল ফেল এসব আমাকে বোঝাচ্ছে একদম আমরা তো ভিডিও সেটা পুরো হাদিসটা শুনলাম না হাদিসের টোটালি বাড়াচ্ছে আমি বলিনি আমি শুধু আমি একটা জিনিস জানতে চাচ্ছি আমরা যে এটা কি আপনার ভুল সংশোধন করে করে দেওয়া বা ধরে দেওয়ার জন্যই কি ওরা বলল না পূর্ব পরিকল্পনা ছিল পূর্বে পরিকল্পিত ওরা ওদের অবস্থানটা ছিল সম্পূর্ণ পরিকল্পিত হবে একটা কুট কৌশলে যে কোনো প্রসেসে আমার বক্তব্যটাকে ওরা বন্ধ করে বন্ধুল করেন যাতে শাহনাজ ভাই ওখানে বক্তব্য দিলে অপমান করে হ্যাঁ জানে ওখানে শাহনাজ যদি ফুল দু ঘন্টায় বক্তব্য রাখে তাহলে আমাদের ব্যবসায়ও পানি তুলে ছাড়বে অর্থাৎ যে কোনো প্রসেসে ওর বক্তব্যটা ওখানে যে কোনো ভাবি বন্ধ করা বিষয়টা কে হাদিসের পড়লো না পড়লো ইতিপূর্বেও দেখেছি বড় মহাদিস সাহেব বড় আলেম বড় বক্তা বড় আয়েজিন এমন অনেক আছে যারা হাদিস পড়তে পড়তে অনেক ভুল বলছে আয়াত করতে পড়তে এক আয়াত থেকে আর এক আধ উল্টোপাল্টা করছে আমাদেরও হয় কখনো জবরের জায়গায় জের পেশ এটা তো স্বাভাবিক বাবা এটা তো টানের মুখে হয় না এমন কেউ বলতে পারে বিষয়টা হচ্ছে ওখানে ওরা যে ভুল প্রমাণ সমাজকে মেসেজ দিচ্ছে এবং ওরা তো ওদের তো জন্ম মিথ্যা থেকে ফেতনা এবং মিথ্যা থেকে ওদের জন্ম ওদের সূচনা তো ওরা বলছে যে ওখানে ওই এবার হচ্ছে আমি ভুল পড়েছি আমি এখনো অন ক্যামেরায় বলছি দু ঘন্টার কুড়ি মিনিটের ওয়াজ আছে ওটা ওটা শুরুতেই যদি শোনা যায় বোঝা যাবে নাম্বার ওয়ান নাম্বার টু ওখানে আমি একটা সুরাতুল জুমার একটা আয়াতে কেরিমার অংশ পড়েছিলাম ফাইজা কুদিয়াতি এই আয়াতটাও কালকে দেখলাম ওই ভণ্ডমলি সাহেব বিকৃত করেছে আল্লাহ জবানে যদি হেদায়ত যদি নসিবে থাকে ওর হেদায়ত হবে আর নইলে আল্লাহ জবান যেন বন্ধ করে দেয় এই যে অপপ্রচার মিথ্যা আমি বলেছিলাম হজরত ফারুক আজাম ওমার রদি আল্লাহ তালু যখন নামাজটা কাজা করে ফেলেছেন ঘুমের ভিতর দিয়ে তখন স্ত্রীকে তিনি জবাব দিয়েছিলেন যে আল্লাহর কোরআন কি তুমি পড়নি আল্লাহ কোরআনে বলছে আগে আমার নামাজ আদায় কর তারপর জমিনের উপরে রেদেকে সন্ধানের জন্য বেরিয়ে পড় আমি ওমত তো নামাজ পড়তে পারিনি তাহলে আমার জন্য খাবার কি সেটা জবাব দিয়েছিলেন তো এই জায়গায় তিনি আমাকে আবার ঘুরিয়ে প্রশ্ন করলেন যে এ কোন কেতাবে লেখা আছে তা আমি সঙ্গে সঙ্গে কেতাবের নাম বললাম আমি বললাম এটা আমি পেয়েছি আসরাফ আলী থানমি সাহেবের লেখা খদ্বাতুল আহকামের ভিতরে এই ঘটনাটা আমি পেয়েছি হ্যাঁ এবং বড় বড় কেতাবের ভিতরে যে বর্ণনা এসছে হাদিস তাহলে আমরা পরিষ্কার বুঝলাম যে এটা একটা পূর্ব পরিকল্পনা একদম একদম পরিকল্পিত মাফিক আপনাকে হেয় করার জন্য বা আপনার জলসা না করতে দেওয়ার একটা প্ল্যান ছিল এটা পরিষ্কার একদম একদম কারণ ইতিপূর্বে যারাই এটা বলছে তাদের দলীয় অনেক আলেম আছে যারা কোরআন শরীফ পড়ে আমি নাম বলছি এমন অনেক আঞ্জুমানের বক্তা আছে যারা কোরআন শরীফ পরে কোরআন নতুন করে নাজিল হয় আমার কথা না একবার কোম্পানির সেক্রেটারি হোয়াটসঅ্যাপ গ্রুপে সব আলেমদেরকে বললো যে তোমরা সব কোরআন পড়ে শোনাও এক দুই হাত করে তেলাওয়াত হাত করে শোনাও তার ভেতরে উনি সেক্রেটারি সাহেব নিজেই বলছেন যে আমি এতজন ওয়াইজিনের আলেমদের কাছে কোরআন শুনতে চাইলাম গুটি লোক লোক কোরঞ পড়লো বাকিগুলো পড়লো না মানে এরা পড়তে পারে না আর যে কজন পড়লো তার ম্যাক্সিমামই ভুল তাহলে এই ব্যাপারে তো তাদের কোনো সোশ্যাল মিডিয়া নেই তারা যদি সত্যিকারের সংশোধন করার জন্য করবে তো এইগুলো কারণ সোশ্যাল মিডিয়া হবে না দ্বিতীয় আপনার কাছে আর একটা প্রশ্ন করি আপনি এবার ভুল পড়েছেন কি পড়েননি সে ব্যাপারটা আপনিও স্বীকার করেছেন ওই ভিডিওর মধ্যে যে ভুল মানুষের হতে পারে আমার যদি ভুল তো আমি বললাম ভুল হয় কারো ভুল যদি হয়ে থাকে আমি তো এর আগেও বলেছি যে আমরা হচ্ছে বানিয়াদাম আমাদের ভুল থেকেই আমাদের জীবন তো সেই জায়গায় ভুল হতে পারে ভুলের উদ্দে আমরা কেউ নেই ভুলের দেখে এখানে জেরে জবরের পেশের ভুল ও যদি বলি আরবি ভাষা ভাষী মানুষ যারা সৌদি আরবে বাস করে তারা যে আরবি বলে পুরো আরবিটাই তো বলে না অর্ধেকটা বলে অধ্যক্ষটা বলে পুরো আরবি শব্দবাই তারা বলে না আমরা যারা বাঙালি যে কেউ বাঙালি আমরা অরিজিনাল বাংলা ভাষা কে বলি অরিজিনাল বাংলা ভাষা বলি না তো জগা খিচলি বলি সুতরাং ওই যারা কারি সাহেব কোরআন পড়ে সাবাকারি যারা তারা যখন কোরআনের আয়াতগুলোকে একটা আয়াত প্রত্যেকটা লফস প্রত্যেকটা শব্দকে তারা যখন একটা বাক্যকে বিভিন্ন কায়দায় পড়ে তো এরা হয়তো এটাও ফিতনাবাজি শুরু করবে কারি সাহেব ভুল পড়েছে এর আমরা শুনেছি যে মানুষ কীটনা পাগল হয়েছে যে অনুষ্ঠান করে যেটা ইনশাল্লাহ এসে গেছে লক্ষ লক্ষ টাকা তাদের পেছনে ব্যয় করছে মানুষ কীটনা পাগল হয়ে গেছে তার মানে ওদের পরিকল্পিত ওদের কাছে টাকা পয়সা দিলে মানুষ ঠিক আছে বেরেন ঠিক আছে আর কোরআনের খিদমতে কোরআন তেলাওয়াতের জন্য কোরআনের অনুষ্ঠানের জন্য যদি টাকা অর্থ ব্যয় করা হয় মানুষ তখন পাগল হয়ে যায় আরেকটা জিনিস জানতে যাচ্ছি ধরেন আমি স্বীকার করে নিলাম বা আমরা স্বীকার করে নিলাম আপনার এবارات পড়তে ভুল হয়ে গেছে যেটা আপনি ভিডিওতেও বলেছেন ভুল হতেই পারে আর আপনি তো নিজে বড় সাহিত্যিক বা মুহাদ্দিস মুফাসসির দাবি করেননি যারা দাবি করে তাদের যে ভুলগুলো আছে আমরা দেখি যে বুখারী শরীফ শরীফ খতমের অনুষ্ঠানে যারা পড়ছে যারা পড়ছে তারা অহরহ ভুল পড়ছে এবং সে ভুলগুলো দেখাতেও পারি এবং যিনি পড়াচ্ছেন তিনিও লাইন করে দিয়ে পড়তে কাতিরে আপনার এবারের ভুল হয়েছে বা আমাদেরও হয় স্বীকার করে নিয়ে বলছি আচ্ছা এবারাত ভুল হয়েছে এইটাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচার করা হচ্ছে জেনাখোর শাহ ধরা খেয়েছে এর সঙ্গে জেনা কি সম্পর্ক আছে বিষয়টা হচ্ছে যারা আজকে জেনা খোর বলে সমাজে শাহনাজকে ডাউন করার পরিকল্পনা ওদের পরিকল্পনা হচ্ছে শাহনাজের যে কোনো পরিস্থিতিতে শাহনাজের মুখটাকে বন্ধ করাতে হবে কারণ শাহনাজ এমনই একটা ভয়ঙ্কর আওয়াজ যে আওয়াজটা ওদের রাতের ঘুম হারাম হয়ে গেছে তার বাস্তব নমুনা হচ্ছে ওরা আমাকে নিয়ে এত জিকির শুরু করেছে সোশ্যাল মিডিয়ায় আপনারা যান দেখতে পাচ্ছেন মানে শাহনাজ শব্দটা ওদের কাছে যেন

আউলিয়ায় কেরামদের সহবতী থেকে আমি যতটা যতটা অনুভব আমার জীবনে আমি করতে পেরেছি ওদের আগামী দিনে কিন্তু ঝাঁপ পড়বে যেই ওদের আসে আসুক না কেন যে সাপোর্ট দেখেন কেন পি রহমাতুল্লাহ আলিগের আলাহ দেভাবে ওরা গালাগালি করেছে আমার তো ব্যক্তিগত ইগল লড়াই আমি কথা বলিনি আমার দাওয়াত বাড়ার জন্য আমি কথা বলিনি স্টেজে আমার জলসা জুলুস সমাজে সমাদৃত হওয়ার জন্য আমি কিন্তু কথাগুলো বলিনি আমার যত প্রতিবাদ প্রটেস্ট করা আছে সম্পূর্ণ সেরিয়ার বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে এবার আপনি বললেন যে আবার বিরুদ্ধে যে জেরার তকমাটা সেটা আমি প্রশাসনিক বিষয়টা আমি দেখছি আমি এতদিন চুপ করেছিলাম বিষয়টা আমি এতদিন আমি নমনীয়তা অবলম্বন করেছিলাম কিন্তু আমি অনেক ভেবে চিনতে এবং বড় বড় বুজুগণের দিনদের সঙ্গে আলোচনা করেছি তাহারাও এই পরামর্শটা দিলেন যে শাহনাস জায়গায় যখন তুমি স্ট্রং অর্থাৎ একবার দেখা যাক কারা সত্য আর কারা মিথ্যা বাড়ির লোকেরা করেছিল আজ থেকে ন বছর আগে আগে সেই সময় আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম হ্যাঁ যে কেউ যদি প্রমাণ করাতে পারে যেটা অবৈধ সম্পর্কের কারণে শাহনাস সেদিন লাঞ্ছিত হয়েছিল তাকে দশ লক্ষ টাকা একটা নতুন কার গিফট করবো এই সেদিন আবার জলসা করে দিন পনেরো কি কুড়ি দিন হবে আবারও কিন্তু বলেছি যে শুধু কান নয় তার সঙ্গে এবার মাথা দিয়ে দেবো গরদান দিয়ে দেবো কেউ যদি প্রমাণ করতে পারে যে আমার জেনা করেছে অর্থাৎ বাপের বেটা যদি হেমমত যদি থেকে থাকে তারা যদি হালাল রক্তে সন্তান হয়ে থাকে তারা একবার এসে সাহানাদের সামনে প্রমাণ করে যাবে যদি না না করতে পারে তাহলে আগামী দিন আমি কি করতে পারি ওটা দেখে নেবে তাহলে এই যে সমাজের ফেতনা বা এই যে সমাজে বিভিন্ন ফেতনা লাগানো হচ্ছে মানে এর আগে তো বলেই রেখেছে অলরেডি যে গুল লেগে দেবো উইলে পড়ে থাকে সেটা গুড় গুড় লাগানো এই গুড় লাগানো যা হচ্ছে তাহলে কি আমরা যেটা চাইনি যেটা আমরা চাইনি তাহলে কি সমাজের জন্য যেটা কখনোই শোভনীয় নয় ভালো নয় আমাদের কাছে এমন কিছু রেকর্ড আছে আমরা সেই রেকর্ডগুলো সেই জিনিসগুলো তুলতে চাইনি কারোকে খুঁচড়ে ঘা করতে চাইনি বিষয়টা কিন্তু তাহলে কি তারা কি এই পথ অবলম্বন করতে বাধ্য করাচ্ছে ইতিপূর্বে তাদের প্রতিষ্ঠানের তাদের সংগঠনের এবং তাদের মধ্যে এই যে অপকর্মগুলো আরও অনেক কিছু আছে যেগুলো ইতুপূর্বে আমরা অনেকেই জানি এবং তার অথেন্টিক প্রুফ আছে সাক্ষী আছে তো এই জিনিসগুলো কি তারা চাইছে যে প্রকারান্তে এগুলো ভাইরাল হোক আমরা তো সমাজের জন্য এটা যে কখনো এটা হোক যে সমাজ এমনি এমনিপত আর তারা সেই অধক নিয়ে যাওয়ার জন্য যে পরিকল্পনা করছে। তারা যদি চিন্তাই করত। তাহলে তো আপনাকে বলতে পারতো পার্সোনালি পরে তো দেখা করে বলতে পারতো যে ভাই আপনার এটা ভুল হয়েছে বা আপনাকে তো আলাদাভাবে বলা উচিত ছিল যদি কারোর কোনো ভুল হয়ে থাকে তাহলে সেই ভুল সংশোধনের যদি সরিয়াতের বিধান কি সরিয়াতের প্রসেস কি তা না করে এই যে টোটাল সোশ্যাল মিডিয়ায় যে অপপ্রচারগুলো করা হচ্ছে কাউকে প্ল্যান করে ফাঁসানো হচ্ছে প্ল্যান করে লোক দিয়ে ফোন করে দেখিয়ে। তার প্রতি প্ল্যান করা হচ্ছে আবার পরে সেই ভিডিও শতর দিন চেপে রেখে পরে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়া হচ্ছে মিটিং করে তাহলে আমরা কি পিছনের জিনিসগুলো কি উপরে তুলব দেখে একটা জিনিস আমি রাখেন এই হারোয়া এলাকার মানুষ আছে আমাদের সকলের শ্রদ্ধার পাত্র নদীর ওপারের হবে নাকি ওই যে বড় প্রতিষ্ঠান বলছে প্রতিষ্ঠানের পিছনের হবে এই তো হাবিবুল্লাহ সাহেব আছে এনার বিবিপুরের কিছু ইতিহাস তুলতে হবে নাকি আরো অনেক জায়গায় ইতিহাস আছে আমরা সাবধান করাচ্ছি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আপনার পিছনে লাগা শুধু আপনার পিছনে লেগে না ইয়াকুব আলী সাহেব সত্তর বছর বয়সে আলম প্রবীণ আলেম। যে মানুষটা সম্পর্কে তারা এক সময় মানুষকে বলতো যে লোকটা নবী পাওয়া লোক যারা দলে থাকলে সেই লোকটার এত মর্যাদা সে লোক যখন করে পানি পড়ে তার এত প্রশংসা শুনতাম সে লোকটার নামেও ঘুরিয়ে ফিরিয়ে ওই তকমা দেওয়া হচ্ছে এইভাবে যদি দেওয়া হয় তাহলে সমাজ সমাজকে বলবো অন্তত এগুলো আপনারা বিচার করুন নইলে পালটা কিন্তু আমরা এর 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 বিরুদ্ধে কিন্তু আরো ইতিহাস শুনতে বাধ্য হব যদি আমরা বিষয়টা হচ্ছে ওদের কারবার ছোট থেকে আমরা দেখে আসছি ওদের তো উৎপত্তি জন্ম এবং আপনারা বেহেতার জানেন আপনারা তো সঙ্গে ছিলেন ওদের জন্ম হয়েছে কাঠি মেরে মানুষকে বদনাম করে ছোট করে নিজের ইগোটাকে সমাজে প্রতিষ্ঠিত করা সে জায়গা থেকে আমরা আহ সক্রিয় আমাদের মিথ্যার এই মিডিয়ার মিথ্যা আস্থা গ্রহণ করতে হয় না আমাদের কোন ওই মিডিয়ার ইউনিট নিয়ে মানে সব মিথ্যা জিনিসগুলোকে সমাজের প্রচার প্রসারে আমাদের প্রয়োজন হয় না কারণ আমরা পাকাপুক্ত ভাবে আলহামদুলিল্লাহ এতটুকুই সক্রিয় যে আমাদের আল্লাহ যথেষ্ট দেখুন ভাই আমি বা ইয়াকুব সাহেব বেরিয়ে যাওয়ার পরে আমরা কিন্তু নীরব ছিলাম আমরা তাদের পিছনে কখনো কোনো কথা বলিনি বলতাম না নীরবই ছিলাম কিন্তু আমাদের বিরুদ্ধে তারা যে ওই সোশ্যাল মিডিয়া লাগিয়ে যেভাবে অপপ্রচার করেছে যেভাবে মিথ্যাচার করেছে আমাদের ছবি দিয়ে যেভাবে অপমান অপদস্থ করেছে বাধ্য হয়ে আমাদের কথা বলতে হয়েছে আজকে আমাদের পিছনে না পেরে আবার আপনার পিছনে লেগেছে অনন আমানুল্লাহ সাহেব এসেছেন আমি আমানুল্লাহ সাহেবের কাছে কিছু বলার জন্য অনুরোধ করছি এ ব্যাপারে আপনি কি বলবেন আমার দুটো কথা শুধু সমাজের উদ্দেশ্যে বলবো আমি দুটো কথা অনেকটা রাস্তা অতিক্রম করে এসেছি মনের জ্বালা নিয়ে সেটা হলো এই বিগত একদিন আগে কোদালিয়া গ্রামে আমার প্রিয় ভাই সিলসিরার একজন হাতিয়ার মৌলানা শাহানা আলম সাহেব বক্তব্য দিতে উঠেছেন সেখানে তার আলোচনার ভিতরে কি হয়েছে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি আর কারোর দৃষ্টিতে সেটা যদি কোনো ত্রুটি লাগে তাহলে পৃথিবীর জনগণ এটাই বিচার করুক সেই মুহূর্তটা কি করণীয় একজন সম্মানীয় ব্যক্তির জন্যে সেটা যদি আমার দৃষ্টিতে সেটা কোনো ভুল ত্রুটি কিছু মনে হয় তাহলে সম্মানের সাথে আলাদাই একটা প্রসেস ভাবে তাকে বলা যে ভাইটা এইটা এইভাবে সংশোধন করে নিলে ভালো হয় তারা গোপনভাবে সেটা আলোচনা করবে এটাই হলো শরিয়াত এটাই হলো ইসলামের আদর্শ এখানে স্পষ্ট একটি বিষয় পরিকল্পিতভাবে তাকে অপমান করার জন্য হাত এরকম উঁচু করে করে একটা সম্মানী ব্যক্তির স্টেজে জনসমক্ষে অপমান করার প্রচেষ্টা আমি এখানে বিশেষ করে শিশিয়া মুজাহির জামানের যারা ভক্ত অনুরক্ত এবং তাম মুসলিম কমিউনিটিকে বলবো আপনারা হয়তো অনেকেই ভাবছেন তাহলে অন্য কারো ধরছে না শাহনাস ভাইকে কেন ধরছে ধরল আর কারো কেন বিষয়টা কি বিষয়টা অনেক লম্বা আমি শর্ট কলমেই বলছি বিষয়টা হলো দীর্ঘ সময় ধরে ফুরফুরা শরীফের সম্পর্কে একটা সংগঠন ফুরফুরার বিরুদ্ধ চারণ করে বহু কথাবার্তা বলেছেন অলিদের সম্পর্কে বহু মন্তব্য করেছেন পীরজাদাদের সম্পর্কে বহু মন্তব্য করেছেন সর্বোপরি এক কথায় মন্তব্যগুলো এই মুহূর্তে তোলা সম্ভব নয় সোশ্যাল মিডিয়াতে আপনারা খুঁজলে পাবেন সর্বোপরি এক কথায় যেটা সেটা হলো ফুরফুলা থেকে মানুষের মুখটাকে ঘুরিয়ে নিজেরা একটা কমিউনিটি তৈরি করে নিজেরা একটা রাস্তা দল তৈরি করা এটা উদ্দেশ্য সেই উদ্দেশ্য নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে এবং জনসাধারণ জানে না আমি খুব চ্যালেঞ্জের সঙ্গে বলছি এবং খুব দায়িত্ব নিয়ে বলছি সারা বা আল্লাপাকের জাতের শপথ করে বলছি এরা এইটাকে প্রতিষ্ঠিত করার জন্যে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্যে এরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া ফেতনা বাঁধাবার জন্যে আলাদা কমিটি তৈরি করে দিয়েছে যে সমস্ত যুবকেরা জানে না নব যুবক সমাজ যারা তাদের পাল্লায় পড়ে ওলামাদের নামে ফেতনা মিথ্যা অপবাদ বিভিন্ন পীর অলিদের নামে মিথ্যা অপবাদ ফুরফুরার পীরজাতাদের নামে মিথ্যা অপবাদ তাচ্ছিল্য করা এই কাজগুলো কন্টিনিউভাবে তারা করে আসছে এই তাদের এই করে আসা সঙ্গে শেষ কথা যেটা তাদের এই কার্যক্রম আমার ভাই শাহনাজ ভাই সহ্য করতে পারেনি শাহনাজ ভাই কেন আমরাও পারি না কেন করা হবে এটা তার কিছু বিষয়ে প্রতিবাদ করেছেন এবং ইসলামকে কলুষিত করার জন্য নতুন একটা ধর্ম পরিকল্পনা করে কোরআনের আইনগুলোকে লঙ্ঘন করছে সেই কোরআনের আইনের সঠিকটা তিনি বলার চেষ্টা করছেন শাহনাজ ভাই আর এই বলাতে তাদের আঘাত হচ্ছে তাই তারা আক্রমণ করছে শুধু শাহনাজ ভাইকে আক্রমণ না শুধু শাহনাজ ভাইকে আক্রমণ না আমার কাছে মোবাইল আছে আমাকে কয়েক স রেকর্ড আছে আজকের আমি শুনিয়ে দিতে পারি কয়েক স রেকর্ড আছে যারা আমাদেরকে মারা এবং বিভিন্ন গালিগালাজ দিয়ে হুমকি দিচ্ছে ইসমাইল ভাইকে করেছে ইয়াকুব সাহেব কে করছে বিভিন্ন ভাবে অপমান অপদস্থ করার প্রচেষ্টা এবং সব থেকে দুঃখজনক বিষয় হচ্ছে আমরা তো শাহনাজ ভাই কারোর বিরুদ্ধে নয় আমরাও কারোর বিরুদ্ধে নয় সেটা হচ্ছে কি আমরা ইসলাম বিপক্ষে যারা পথ চলবে আমরা সেই সঠিক ইসলামের আদর্শটাকে তুলে ধরছি এটা অন্যরা জানা এইটা মূল ব্যাপার সেই জন্য জনসংকে বলবো এরা গোমরাহী দল বলে বিবেচিত করা যায় এই মুহূর্তে ইসলাম থেকে এরা দূরে সরে গেছে তার অথেন্টিক প্রমাণ আমাদের কাছে আছে অসংখ্য গোমরাহী দলের সাথে আপনারা থাকবেন না গোমরাহী দল থেকে আপনারা দূরে অবস্থান করুন আর গোমরাহী দলের যারা অনুসরণ করছে ওদের হয়ে যারা লড়ছে তাদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান এই কথাটুকু এছাড়া আর বেশি কিছু ঠিক আছে আমরা এই পর্যন্ত আজকে আলোচনা সমাপ্ত করছি আগামী উনিশে ডিসেম্বর কলকাতা সমাবেশে আমরা সকলে যাব এবং সবাইকে এই বার্তাটাকে পৌঁছে দেওয়ার জন্য আমরা অনুরোধ করবো উনিশে ডিসেম্বর কুরকুরা শরীফের মুখ্য নির্দেশক পির দিকে হুজুর আহ্বান করেছেন সমস্ত ওলাম তারা নিজের নিজের দায়িত্ব নিজে নিজের এরিয়া এবং জলসায় প্রচার কলকাতার সমাবেশটা সফল হয়